বাসা শেষ হওয়ার মাসটা মনে হয় খুব তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে। ঈদের আগেই যেহেতু চলে যেতে হবে সেজন্য ছেলে মেয়েকে নিয়ে চলে গেলাম CMH এ লাস্টবার চেক আপ করাতে। সেজন্য সকাল সকাল বের হয়ে গেলাম। বের হয়ে মেয়ে তো কিছুই খায়নি বাসা থেকে, ওর জন্য ক্যান্টিনে কিছু খাবার কিনতে চলে যাচ্ছি। আর আজকে অনেক কিছু ধুয়ে দিয়েছি আর পাশাপাশি অনেক কিছু গুছিয়ে নিয়েছি, সেগুলো শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। এই তো ক্যান্টিনে চলে আসলাম, ওর পছন্দ মতো কিছু খাবার এখানে কিনে নিব। আর যারা ভিডিওটি কন্টিনিউ করা শুরু করেছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবে। আর এখানে দেখুন নতুন একটি চকলেট দেখেছি, এটাতে ইউটিউবে সবসময় দেখি বিদেশি চকলেটের মতো, সেটাই কিনে নিলাম, মাত্র 10 টাকা নিয়েছে। যেহেতু ছেলে মেয়ে সহ আমিও ডাক্তার দেখাবো সেজন্য সর্বপ্রথম ছেলে মেয়েকে নিয়ে শিশু ডাক্তারের কাছে চলে আসলাম। আজকে CMH এ প্রতিটা জায়গায় কেন যেন অনেকটা বেশি ভিড় ছিল, সেজন্য মেয়েকে এখানে খেলা করতে দিলাম। শিশু ডাক্তারের কাছে দেখিয়ে ছেলেকে নিয়ে চলে আসলাম চোখের ডাক্তারের কাছে। পাশাপাশি আমিও কিন্তু মেডিসিনে ডাক্তার দেখাবো। বরাবরের মতো এখানেও খুব ভিড় ছিল, সেজন্য মেয়েকে নিয়ে একটু ফাঁকা জায়গায় চলে আসলাম। আর এদিকে দেখুন CMH এর সামনে কি সুন্দর বাগান করেছে, অবশ্য অনেক গাছ উঠিয়ে ফেলেছে, আবার লাগাবে নতুন করে। আর এদিকে আমি দেখছিলাম, পাশাপাশি হঠাৎ করে দেখি আমার মেয়ে ওদিকে খেলা করছে, তারপরে ওকে নিয়ে আবার ডাক্তারের কাছে দেখিয়েই তো আমরা এখন অটোয় উঠে গেলাম, বাসায় চলে যাচ্ছি। আর আজকে আমার এই ভিডিওতে বগুড়ার লোক কে কে আছেন সেগুলো কমেন্টে জানাবেন, পাশাপাশি আরও আপুরা ভাইয়েরা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। বাসায় এসে আবার নিচে থেকে গরুর দুধ নিয়ে আসলাম। আর সকালে যেহেতু খুব সকালে CMH এ চলে গিয়েছিলাম, কিছুই গুছানো হয়নি, তো বাসায় এসে সবকিছু এখন ধুয়ে গুছিয়ে রাখবো। আর আমি চেষ্টা করছি বাড়িতে যাওয়ার আগে সবকিছুই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাওয়ার জন্য। আজকে কিন্তু মশারির পাশাপাশি বাবুর এই বালিশগুলোও ধুয়ে দিব, পাশাপাশি বাবুর ছোট কম্বলটাও ধুয়ে দিব। বাসা থেকে যদি সবকিছু ধুয়ে নিই তাহলে বাড়িতে নিয়ে সুন্দর করে বাক্স সব উঠিয়ে রাখতে পারবো, আর এখান থেকে ধুয়ে না গেলে বাড়িতে আবার বেশি ঝামেলা হবে। আর যেহেতু আমরা যখন যাব তার কিছুদিন পরেই ঈদ, এজন্য এই বাড়তি কাজগুলো আমি বাড়িতে গিয়ে করতে চাচ্ছি না, সেজন্য বাসা থেকে অল্প অল্প করে ধুয়ে সব পরিষ্কার করে ফেলছি। আর এদিকে দেখুন কত কাপড় জমে গিয়েছে, ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, তবে কিন্তু অনেক বেশি কাপড় জমে গিয়েছে। শুধু যে ধোয়াধুয়ি তা না, টুকটাক যা পারছি সবই গোছানো শুরু করে দিয়েছি অলরেডি। একবারে যদি সম্ভব হতো তাহলে যাওয়ার 2-3 দিন আগে থেকেই গোছানো শুরু করতাম, যেহেতু আমার সম্ভব হবে না বাচ্চা নিয়ে, সেজন্য আমি এতদিন আগে থেকেই গোছানো শুরু করে দিয়েছি। আর এদিকে টুকটাক শখ করে খুবই সিম্পলভাবে যে ডেকোরেশনগুলো করেছিলাম সব ডেকোরের জিনিসগুলো এখন সব উঠিয়ে ফেলবো মুছে। এদিকে ফ্রিজের উপরও কিছু ক্লে দিয়ে আমি ফুল বানিয়েছিলাম, সেগুলোও নামিয়ে নিব। পাশাপাশি টুকটাক যা পাচ্ছি সবই গুছিয়ে নিচ্ছি। সব কিছু তো আসলে ভিডিওতে শেয়ার করা সম্ভব না, আসলে ভিডিও করতে গেলে যে কোনো কাজ অনেকটা লেট হয়ে যায়, সেজন্য সবকিছু আসলে ভিডিওতে শেয়ার করছিও না। সবকিছু আস্তে আস্তে গুছিয়ে রাখলে আমি অনেকটা নিশ্চিন্ত থাকবো।
টেনশন কম থাকবে আমার, এই জন্য এই কাজটা করছি। এর আগে অনেক ভিডিওতেই দেখেছেন এখানে কিছু আমার ইনডোর প্লান্ট ছিল, তো ওখান থেকে আমার মায়ে মাটি নিয়ে একদম এখানে এলোমেলো করে নোংরা করে ফেলেছে, সেগুলোও পরিষ্কার করতে হবে। আর এদিকে খুবই সিম্পলভাবে ছোটোখাটো শখের জিনিসগুলো নিজে তৈরি করে দেওয়ালে সাজিয়েছিলাম, সেগুলোও আজকে খুলে নিতে হচ্ছে। আসলে আমাদের লাইফে অনেক কিছু না চাইতেও আমাদের করতে হয়, এটাই বাস্তব কথা। প্রতিবারই আপনাদের ভাইয়ার সঙ্গে যেখানেই থাকি না কেন সেইখানেই সুন্দর করে বাসাটা গুছিয়ে নিতে না নিতেই আবারও বাসাটা ছেড়ে দিতে হয়। আর এই যে এটা যে ওয়ালমেটটা খুলছি, এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা ক্লে দিয়ে। এর আগেও আমি হয়তো বা শেয়ার করেছি আপনাদের সঙ্গে কোনো একটা ভিডিওতে। এদিকে বেসিংয়ের পাশে টুকটাক কসমেটিক রাখার জন্য যে র্যাকটা রেখেছিলাম ওটাও ধুয়ে নিব আজকে, এই জন্য ওটাও খুলে ফেলছি দেওয়াল থেকে। পাঁচতলা বাসাতে থাকার পরও প্রতিদিন যে এত ধুলাবালি কোথা থেকে জমা হয় আসলে জানি না, সব কিছু নতুন করে ধুয়ে নিতে হবে, প্রচুর নোংরা হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবার কাছে বিদায় জানিয়ে সবার সুস্থ কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।